ও আমার বাংলা মা তোর আকুল করা।
কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন, যার ক্যাপশনে লেখা, মহান বিজয় দিবসে বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদের প্রতি, সাথে লাভ ইমোজিং।
মহান
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই পোস্টে যে ভিডিওটি ছিল সেই ভিডিওতে দেখা যাচ্ছে শেহজাদ খান Bir ও শবনম ইয়াসিন Bubly বাংলা দেশাত্মবোধক গানের তালে তালে তারা দুজন পতাকা নিয়ে উত্তোলন করছে এবং ঘোরাঘুরি করছে।
কে
মা ছেলে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, যা দেখলে স্পষ্ট এটাই বোঝাই যাচ্ছে। কেননা বর্তমানে শবনম Bubly মহান বিজয় দিবসে সকল শহীদ ও বীরের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এভাবেই। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলির এই কাণ্ডগুলো দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।